আজকে আরেকটি কবিতা, তা কবিতার কবিতাটি পড়ার আগে কিছু কথা বলতে চাই। আমি নিজে আবৃত্তিকার নই, আমার নিজের লেখা কবিতাগুলোই আমি এখানে ইউটিউবের মাধ্যমে আপনাদের কাছে একটু পৌঁছে দিই। আমি কোনো বাজে ভিডিও করি না, এই মানে সংস্কৃতিটা আপনারা প্লিজ বজায় রাখুন। আমি আবৃত্তিকার নই, আমার নিজের লেখা কবিতাগুলোই পাঠ করি। জানি সেরকম শ্রুতিযোগ্য নয়, তবু আপনারা যারা দিচ্ছেন, সাবস্ক্রাইব করছেন, ভেবেচিন্তে করবেন। ওই দিয়ে প্লিজ তুলে নেবেন না, এটা আমার নিজের খারাপ লাগে। আর নিজেদের মানে মানসিক এতটাই নিকৃষ্ট, ছোট, এটা প্রমাণ করবেন না প্লিজ, দেবেন না। কিন্তু দিয়ে তুলে নেওয়াটা ভীষণ ছোট মানসিকতার পরিচয় দেওয়া হয় না, তাই এই কাজটা করবেন না। আর আমি আবৃত্তিকার নই যে খুব সুন্দর আবৃত্তি পড়ব, আমার নিজের লেখা, নিজের সৃষ্টি, সেটাকে আপনাদের হাত কাছে তুলে ধরি। তাই জন্যই দেখুন আজ কত দিন ধরে পড়ছি, আমার সাবস্ক্রাইব কম। আমি বলিও না কাউকে যে এরকম দিন ওরকম দিন, যাদের ইচ্ছা হবে দেবেন, নইলে দেবেন না। তা যারা দেবেন ভালোবেসে প্লিজ আর তুলবেন না, এটুকুনি রিকোয়েস্ট আপনাদের। আর একটু লাইক কমেন্ট করবেন, কেমন করে পড়লে একটু ভালো হয় আরও, প্লিজ এটুকুনি সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন আশা করছি। যাক, আজকে আর একটি কবিতা। একদিন সত্যি আমাকে মনে পড়বে তোমার, একদিন সেই সামান্য ভুলটাকে তুমি বেশি করে প্রাধান্য দিয়েছিলে। পরে বুঝেছিলাম ওটা তো তোমার যাবার বাহানা ছিল মাত্র। সেই সুযোগের অপেক্ষায় ছিলে, সেই সুযোগটাই তুমি রচনা করে দিলে, আর আমি তার বিষয়বস্তু হয়ে কাহিনী থেকে বাদ চলে গেলাম। ব্যাস, অমনি গল্প খতম। ভেবেছিলে সব শেষ হয়ে গেল, তুমি এবার একেবারে শান্তির নিবাসে বসবাস করবে। এতটাই কি সোজা? এতদিনের যে অক্লান্ত পরিশ্রম আমায় বিশ্বাসযোগ্য করে তুললে, মায়ার বাঁধনে বাঁধলে, ভালোবাসার নকল সেতু গড়লে, যার উপর দিয়ে দুজনায় সকাল থেকে রাত অবাধ চলাফেরা করতাম।
অগাধ যাতায়াতের বিধিনিষেধের কোনো গণ্ডি ধার্য ছিল না, কোনো কালো পক্ষেই একে অন্যের দোষারোপ ছিল না। হয়তোবা সেটাও প্রথম প্রথম, যখন তোমার অক্লান্ত প্রচেষ্টায় সার্থক রূপ নিতে শুরু করলো, তার মানে তোমার ভালোবাসার যখন অন্ধ হয়ে গেলাম। তারপর তো তুমি তোমার আসল খেলা শুরু করলে। এই যেমন ব্যস্ত থাকা, আবার হঠাৎ হঠাৎ মন কেমন মন খারাপ দেখানো, এই সমস্ত কিছুই তো ছিল অভিনয়। সেটুকু করতেও তো বিশেষ অনুভূতির সাথে জড়িয়ে যেতে হয়। এমনভাবে আষ্টে পৃষ্ঠে অনুভূতিগুলি ধরা, যেটা পরবর্তীতে সহজার্থে পরিণত হয়ে দাঁড়ায়। তাহলে ভাবো, এতগুলি বছরের যে জড়িয়ে ধরা অভ্যাস, সেটা তুমি কি করে ভুলবে? গভীর রাতে ঠিক মনে পড়াবে, ঠিক মনের কোনায় তোমার আমায় নিয়ে যে স্মৃতিগুলো ছিল, ঠিক তারা যুদ্ধ বাঁধিয়ে দেবে। তখন কিছু মুহূর্তের জন্য তোমার মন ঠিক বিচলিত হয়ে উঠবে। মনে হবে আমার প্রোফাইলে গিয়ে একটু ঘুরতে আসতে ইচ্ছা করবে। তুমি যতই না দেখতে চাও, তোমার মনের খিদে চাইবে অন্যের ফোন থেকেও একবারটি আমায় দেখতে। যেমন ধরো, আমি তোমাকে নিয়ে কিছু কি লিখি না, আর কি লিখি? কোনো অভিযোগ নাকি অভিসম্পাত করি? হয়তোবা একটু দেখতে ইচ্ছাও করতে পারে। আজ কেমন দেখতে হয়েছি এতগুলি বছর পরেও। কমেন্ট বক্সের আমার দেয়া কমেন্টগুলি হয়তো মুছে দিতে পারো, কিন্তু তোমার মন বা তোমার হৃদয়ের দরজা থেকে কোনো দিন ডিলিট করে দিতে পারবে? যেখানে তুমি জানতে তোমাকে প্রকৃতই ভালোবাসতাম, এটুকুও তো তোমাকে সুখ সুখ অনুভব করাবে। হয়তো দাম্ভিকতার মোড়কে মোড়াবে, হয়তোবা কখনো মন কেমনও করাতে পারে। হয়তো যখন তোমার জীবন সঙ্গীর সাথে কাটানো সুন্দর ঘন মুহূর্ত, হয়তোবা কোথাও বেড়াতে গেছো, পাহাড়ে নির্জন এক টিলার উপর বসে কিছুটা ঘন বিষাদ মাখা প্রাণটা একটু মোচড় দিয়ে তুলবে ঠিকই। আমার নামে ধূলিকণার বস্তুটি চোখে মনে শরীরে এসে খচখচ মুহূর্তের ঘন মুহূর্ত আবেশ রচনা করবে। ঠিক তখনই ঠিক তখনই তোমার মনটা কি বলে উঠবে বলো তো? খুব জানতে ইচ্ছা করে। মন বলবে থাকতেও তো পারতাম, নাকি বলবে সব ছেড়ে চলে এসেছি, ঠিকই করেছি। কোনটা?
আপনারাই বলুন কোনটা হতে পারে। আমি পুরুষ বন্ধুদের বলছি যদি থাকে। নমস্কার।